নমস্কার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের IAROK টিভিতে অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকের ভিন্নধর্মী জ্যোতিষ আলোচনা পর্বে আপনাদের জন্য রয়েছে রাহু এবং কেতু গ্রহের সম্বন্ধে বিস্তারিত। তো দেখুন, বিস্তারিত বললেও একটি ভিডিওতে সমস্ত কিছু দেওয়া যায় না। তো এই ছায়াগ্রহ রাহু এবং মায়াগ্রহ রাহু এবং কেতু, তো এই ছায়া এবং মায়াগ্রহ বলছি। এই ছায়াগ্রহ রাহুর কারণে আপনার জীবনে নানা বাধা বিপত্তি আপনাকে গ্রাস করে ফেলবে, আপনি উঠতেই পারবেন না। বিভিন্ন সময় দেখছেন যে আপনার একটু ভালো চলছে, আমোদ প্রমোদের মধ্যে আছেন, পরক্ষণে দেখা যাবে আপনার সময় লস হয়ে গেল, অর্থ লস হয়ে গেল, পিছনে একটা ক্ষতি, ইনভেস্ট করে বসলেন, ভুল হয়ে গেল। পড়াশুনো করছেন, ভালো জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি হচ্ছে না, অন্য লোকের হচ্ছে, আপনার হচ্ছে না, কোনো না কোনো কারণে পিছিয়ে যাচ্ছেন, আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হচ্ছে না, টাকা পয়সা জলের মতন বেরিয়ে যাচ্ছে। আপনি দেখছেন সব তো বিভিন্ন ক্ষেত্রে ব্যয় হয়ে যাচ্ছে এবং আয়ের ক্ষেত্রেও একটা প্রতিবন্ধকতার জায়গা তৈরি হচ্ছে। কারণ দেখা যাচ্ছে কোনো সময় অতিরিক্ত পয়সা বা অর্থ যখন প্রয়োজন তখন লোন নিতে হয়ে যাচ্ছে, আপনার দেনা বা ঋণগ্রস্ত করে তুলছে আপনাকে। তো রাহু যদি পজিটিভ থাকে আপনাকে দ্রুত জীবনে উন্নতি করতে সহায়তা করবে। এই রাহু আপনাকে, আপনার দেহকে, আপনার মান সম্মান যশকে ধারণ করতে বা সাপোর্ট দিতে বিশেষ সহায়তা করে। তো রাহু গ্রহকে অবশ্যই ভালো থাকতে হবে। এই রাহু ম্যারেজ লাইফ একটা বিরাট ভূমিকা পালন করে। এছাড়া যারা বিভিন্ন সংগঠনমূলক কাজ করেন তাদের কিন্তু রাহু বিরাট ভূমিকা কাজ করে। আর রাহুর পজিটিভিটি না থাকলে জীবনে ভীষণ উন্নতি করা সম্ভব নয় এবং আপনি যতই চাই করুন না কেন রাহুর পজিটিভিটি না থাকলে আপনাকে পিছিয়ে পড়তেই হবে। এইবার আসি উপছায়া গ্রহ কেতুর কথায়। উপছায়া গ্রহ কেতু আপনার জীবনে দ্রুত উন্নতিতে সহায়তা করে, আবার আপনার অবস্থার একেবারেই উন্নতি হচ্ছে না, এটা নেগেটিভ কেতুর কাজ। কেতু হচ্ছে ডিসিশন মাস্টার। আর কেতু বর্তমান জীবনে আপনি যেদিকে তাকাবেন প্রযুক্তির সমস্ত কিছুর পেছনে কেতুর একটা বিরাট আশীর্বাদ রয়েছে। দেখুন, কেতুকে বলা হয় গুপ্তধন, কেতুকে বলা হয় সৃষ্টির বীজ, অর্থাৎ রিসার্চ।
গুপ্তবিদ্যা, গুপ্ত সম্পদ। দেখুন, আজকে যে কোনো খনিজ সম্পদ যেগুলো মাটির নিচে গুপ্তভাবে রয়েছে, তো সেইগুলোর ব্যবহারটা দেখুন কী হারে বেড়েছে। চতুর্দিকে যে সমস্ত যা কিছু দেখবেন সব কিছু খনিজ থেকেই ম্যাক্সিমাম কিন্তু আমাদের বিভিন্ন প্রোডাক্ট, তার পেছনে কিন্তু সব খনিজ সম্পদ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো এসছে। সে মাটির নিচে হোক, জলের নিচে হোক, তো এই সমস্ত সম্পদের ব্যবহার কিন্তু আজ ব্যাপক বেড়েছে। এই সমস্ত সম্পদ দেশ বিদেশে গুপ্তধন বা মাটির নিচের সম্পদ সেই দেশের একটা জাতীয় সম্পদ, যা সরকারের কোষাগারে বাড়তি মুনাফা দিয়ে থাকে। এটা সম্পূর্ণ কেতু, অর্থাৎ কেতু আপনাকে অগ্রগতিতে দ্রুত তা আনে, আপনার অগ্রগতিতে প্রচণ্ড দ্রুততা আনে। আজকে আপনি হঠাৎ একটা মন্ত্রিত্ব পদ পেলেন, পড়াশুনো করে আপনি একটা ভালো জায়গায় একটা আপনার চাকরি পেলেন এবং উচ্চ পদ পেলেন, ধর্মীয় উন্নতি ব্যাপকভাবে করতে পারছেন, আধ্যাত্মিক জগতে পৌঁছাতে পারছেন, গভীর চিন্তা ভাবনা করতে পারছেন, বিজ্ঞান সাধনা করতে পারছেন, অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে ভাবতে পারছেন, ভালো অ্যাস্ট্রোলজার হতে যাচ্ছেন। তো আপনার রাহু কেতুর পজিটিভিটি প্রয়োজন। তো যে কোনো বড় কাজ করতে গেলে এবং জীবনে ডেভেলপ করতে গেলে, শাইনিং জায়গায় আসতে গেলে রাহু কেতুর ভূমিকা বিশেষভাবে থাকতে হবে। যদিও এটা গাণিতিক বিন্দু, তবু ফলিত জ্যোতিষে তার প্রচুর গুরুত্ব রয়েছে। রাহু এবং কেতু, রাহু মূলত আপনার রক্ষাকর্তা হিসেবে কাজ করবে। নির্যাতনের শিকার রাহু কেতুর এফেক্টে আপনি হয়ে যেতে পারেন। শারীরিক নির্যাতন হোক, দৈহিক নির্যাতন হোক, অন্য যে কোনো ধরনের নির্যাতন হোক, যদি রাহু কেতু আপনার পক্ষে থাকে তাহলে সেই নির্যাতন আসলেও আপনি প্রোটেস্ট করতে পারবেন, উঠে দাঁড়াতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন। এই রাহুর বিস্তর ভূমিকা রয়েছে। রাহু আবার নেগেটিভ থাকলে অনেক সময় দেখা যায় বাস্তব জ্ঞান নিতে চায় না, বড় বড় কথা বলে, অনেক সময় যুক্তি বুদ্ধি তার মধ্যে থাকে না, ফলে সে বিপদের মুখে পড়ে। সে নিজে যেটা বোঝে ঠিক, ভুল হলেও সেটা ঠিক, এরকম সে মনে করে। কেতু ভুল ডিসিশান নিয়ে আপনার জীবনকে তলানিতে নিয়ে যেতে পারে, সঠিক ডিসিশান নিয়ে আপনাকে উপর তুলে দিতে পারে।
রাহু আপনাকে মায়া এবং ছায়া লোভ দেখিয়ে আপনাকে ক্রমাগত বিপথে নিয়ে যেতে পারে যদি সে নেগেটিভ থাকে। তাই রাহু এবং কেতু গ্রহের পীড়ন থেকে মুক্তি পেতে 9635552860 নম্বরে যোগাযোগ করুন। এবং যারা কালসর্পযোগ বার্থচার্টে পেয়েছেন বা আপনারা বার্থচার্ট করাতে চান, বার্থচার্ট না থাকলে যারা পাম স্টাডি করাতে চান, তারা কালসর্পযোগ যদি আপনার জন্মছকে থাকে, সেই কালসর্পযোগের কী এফেক্ট আছে সেই কালসর্পযোগ সম্বন্ধে ভালো করে জানুন যে আপনার জীবনে কি ফল দেবে। কালসর্পযোগের অনেক ভ্যারাইটি রয়েছে, কিন্তু আপনার জন্য কি ফল দেবে সেটা আপনার পার্সোনাল অ্যাস্ট্রোলজার থেকে জানুন। জানার পর তিনি নির্দিষ্ট প্রতিকার প্রতিবিধান যেটা দিয়ে থাকবেন সেই নির্দিষ্ট প্রতিকার প্রতিবিধান আপনারা ধারণ করুন। নির্দিষ্ট কিছু গাইডলাইন বলে দিলে সেই জিনিসগুলোকে ফলো করুন। আপনাদের জন্য আমি বাস্তব আলোচনাটা স্বল্প পরিসরে আপনাদের উন্নতির জন্যই করছি। আপনারা আপনাদের জন্মছক অবশ্যই বিচার করান, জন্মকুণ্ডলী বিচার করান এবং অনেক জায়গায় দেখিয়েও হয়তো আপনারা ফলাফল পাননি, তার জন্য নিরাশ হওয়ার কিছু নেই। শেষবার আপনারা আমার ঠিকানায় যোগাযোগ করুন, আপনাদের সাথে আছি, পাশে আছি এবং আপনারা কোনো রকম প্রতারণার শিকার হতে হবে না, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিলাম। তো দেখা যাচ্ছে আমি নিজের অভিজ্ঞতায় দেখেছি প্রচুর দুর্নীতি চলছে, তো এটা আজকে স্বীকার করতেই হচ্ছে। আমার এই কথাটা কেউ খারাপভাবে নেবেন না। তো যে সমস্ত মানুষ, যে সমস্ত দর্শক এবং শ্রোতা বন্ধুরা সঠিক পরিষেবা পেতে চান এবং ভালো মনের মানুষ, তাদের জন্য আমি আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। তাই আর দেরি না করে আপনাদের বার্থচার্টটি অ্যানালিসিস করুন, জানুন ভালো মন্দ এবং ছায়াগ্রহের অভিশাপ থেকে মুক্ত হন, ছায়াগ্রহের আশীর্বাদ প্রাপ্ত করুন। নমস্কার, আজ এই পর্যন্ত।